জয় হিন্দ। আজকে আমরা বিশ্ব মানচিত্রে বা ওয়ার্ল্ড ম্যাপে আমরা আলোচনা করব উপদ্বীপ বা প্রায়দ্বীপ। দেখো, এটি অনেক বড়, প্রায়দ্বীপটা হবে অনেক বড় এবং তিন দিকে জল দ্বারা ঘেরা থাকবে। তো আমাদেরকে কোথায় যেতে হবে? যেমন তিন দিকে জল দিয়ে ঘেরা, তো আমরা চলে আসি প্রথমত এখানটায় ষাটটি দেশ আছে। তো ষাটটি দেশ কোথায়? তো আমরা ওয়ার্ল্ড ম্যাপে তো দেখলাম পুরোটা হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ। তো চলে আসি আমরা হচ্ছে যে এটা হচ্ছে যে সৌদি আরব। তাহলে আমরা সব থেকে পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ হলো সৌদি আরব উপদ্বীপ। এখানে মোট সাতখানা দেশ আসবে। কতখানা? সাতখানা দেশ। দেখো, এর তিন দিকে জল ঘেরা। দেখো, এটা হচ্ছে যে রেড সি মানে লাল সাগর, এটা হচ্ছে রেড সি। আর এদিকে হচ্ছে পার্সিয়ান গালফ মানে হচ্ছে ফারাস উপসাগর, আর এটা হচ্ছে আরব সাগর বা আমরা বলি আরবিয়ান সি। তাহলে ইংলিশে বলা হয় যেমন একে ইংলিশে ইংলিশে বলা হয় একে রেড সি, ইংলিশে বলা হয় একে রেড সি, একে পার্সিয়ান গালফ, একে আরবিয়ান সি। সেরকমই বাংলাতে বলা হয় একে বাংলাতে বলা হয় একে লাল সাগর, একে বলা হয় ফারাস উপসাগর, আর একে বলা হয় আরব সাগর। তাহলে আমাদের মিলে যাচ্ছে যে তিন দিকে জল দিয়ে ঘেরা আছে। এখানে মোট ষাটটি দেশ আছে। ষাটটি দেশকে আমরা নিয়ে বলবো আরব প্রায়দ্বীপ, পৃথিবীর বৃহত্তম উপ প্রায় উপদ্বীপ বা প্রায়দ্বীপ। তাহলে যেমন হচ্ছে এক নম্বরে যদি আমরা দেখি, তো এক নম্বরে হচ্ছে যে সৌদি আরব, এক নম্বরে আসবে সৌদি আরব, দুই নম্বরে আসবে ইমেন, তিন নম্বরে আসবে ওমান, চার নম্বরে আসবে যে ইউএই, যাকে বলি আমরা ইউনাইটেড আরব এমিরাত, তার চার নম্বরে আসবে যে কাতার, চার নম্বরে আসবে, পাঁচ নম্বরে আসবে কাতার, পাঁচ নম্বরে আসবে কাতার, ছয় নম্বরে আসবে বাহরিন, ছয় নম্বরে আসবে বাহরিন এখানটায় আছে, সাত নম্বরে আছে কুয়েত, সাত নম্বরে আছে কুয়েত। তাহলে টোটালে আমরা ষাটটি দেশ দেখলাম। তাহলে ষাটটি দেশকে কি? Saudi Arab, Saudi Arab, Yemen, Oman, U A E, Qatar, Bahrain, Kuwait. এই ষাটটি দেশ নিয়ে তৈরি হয়েছে আরব উপদ্বীপ বা আরব প্রায়দ্বীপ। পৃথিবীর বৃহত্তম প্রায়দ্বীপের নাম যদি করে কয়টি দেশ আছে, তো ষাটটি দেশ। আর যদি বলে কয় দিক দিয়ে ঘেরা আছে জল দিয়ে, তো তিন দিক দিয়ে জল দিয়ে ঘেরা আছে। যেমন আমি বললাম এটা হচ্ছে রেড সাগর, এটা হচ্ছে পার্সিয়ান সাগর, বা আমি বললাম বাংলা ইংরেজি হয়ে যাচ্ছে, যেমন হচ্ছে Red Sea, Persian Gulf, Arabian Sea, তিন দিক দিয়ে জল ঘেরা আছে। বাংলায় বলবো এদেরকে আমরা বাংলায় বলবো হচ্ছে এটা হচ্ছে লাল সাগর, এটা বলবো ফারস উপসাগর, আর এটা হচ্ছে আরব সাগর। তাহলে আমরা জানলাম যে পৃথিবীর বৃহত্তম প্রায়দ্বীপ। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।